নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে কোনো রাশিফল নিয়ে আলোচনা নয়। যাদের Blood Group AB positive অথবা AB নেগেটিভ, যাদের Blood Group O পজিটিভ অথবা ও নেগেটিভ, তাদের স্বভাব চরিত্র কেমন হয় বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আলোচনা করব যাদের Blood Group AB পজিটিভ অথবা AB নেগেটিভ, তাদের স্বভাব চরিত্র কেমন হয়। এ এবং বি দুই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য এবির মধ্যে লক্ষ্য করা যায়। এদের চেহারার মধ্যে হাসি খুশি ভাব দেখা যায়। এরা অনেক চার্মিং হয়, সহজেই অন্যকে বন্ধু করে নিতে পারে। কখনো কখনো এবি খুব সামাজিক, আবার কখনো কখনো এরা অসামাজিক হয়ে পড়ে। এরা খুব যুক্তিবাদী, সব কিছু যুক্তি দিয়ে ভাবতে ভালোবাসে। এদেরকে দেখে মনে হয় এরা খুব বেশি কথা বলে, কিন্তু আসলে এরা তা এইরকম নয়। এদের স্বভাব প্রকৃতি এইরকম একদমই কিন্তু নয়। এরা ভেতর থেকে সম্পূর্ণ আলাদা ধরনের মানুষ। অন্য মানুষের এদেরকে বুঝতে অনেক সময় লাগে। এরা নিজেকে নিয়ে আগে ভাবতে ভালোবাসে। যে কোনো কথাকে খুব সহজেই ভুলে যেতে পারে। নিজের খেয়াল খুশি মর্জি মতো এরা কাজ করে। মাঝে মাঝে নিজেকে এরা রিজার্ভ করে রাখে, নিজের মধ্যে নিজেই ডুবে থাকতে চায়। এদের মধ্যে ক্রিয়েটিভিটি থাকে। এরা শান্তিতে থেকে জীবনকে এনজয় করতে চায়। এদের মনে যে কোনো বিষয় নিয়ে ভয়, দুশ্চিন্তা কাজ করতে থাকে। কোনো কথা চট করে এরা শেয়ার করতে চায় না। যারা এদের খুব ক্লোজ, একমাত্র তাদের সঙ্গেই এরা এদের যে কোনো গোপন কথা শেয়ার করে। এরা ফ্রেন্ডলি হওয়ার জন্য মানুষ এদের দ্বারা চট করে আকর্ষিত হয়। এদের পার্সোনালিটি অন্য রকম হয়। এরা খুব পজিটিভ মানুষ। কারোর সঙ্গে ঝগড়া হলেও পরবর্তী সময় মীমাংসা করে নিতে চায়। কোনো ঝগড়া, অশান্তি, বিবাদ এবির মধ্যস্থতায় মীমাংসা হয়। যে কোনো সিদ্ধান্ত নিতে এদের খুব অসুবিধা হয়। এরা একা একা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারে না। মাঝে মাঝে এরা এতটাই ইমোশনাল হয় যে নিজের গণ্ডির বাইরে গিয়ে অন্যকে সাহায্য করতে গিয়েই এরা কিন্তু বিপদে পড়ে যায়। যাদের Blood Group A B positive অথবা AB নেগেটিভ, তারা অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এরপর আসবো যাদের Blood Group O পজিটিভ অথবা ও নেগেটিভ, তাদের স্বভাব চরিত্র কেমন হয়। এই মানুষদের স্বভাব চরিত্র এ, বি এবং এবির থেকে সম্পূর্ণ ভিন্ন। এরা শান্তিপ্রিয় এবং শান্ত প্রকৃতির মানুষ, খুব আত্মবিশ্বাসী হয় এরা, সব কিছু খুব সিরিয়াসভাবে নেয়, যে কোনো কাজ দায়িত্ব সহকারে করে। এরা লিডারশিপ ক্যাপাসিটির হয়, প্রতিটি বিষয়ে খুব অ্যাক্টিভ থাকে, ইচ্ছাশক্তি এদের প্রবল হয়, এরা খুব সৎ মানুষ হয়, এরা ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করে, জীবনে অনেক বড় বড় রিস্ক নিতে পারে, ভয় কাকে বলে এরা কিন্তু জানে না। ফ্রেন্ড সার্কেল খুব ভালো হয় এদের, মানুষজন এদেরকে দেখে আকর্ষিত হয়। এরা খুব রাগী হয়, রাগ জেদের প্রবণতা এদের মধ্যে লক্ষ্য করা যায়। মাথায় অতিরিক্ত রাগ চড়ে বসলে যে কোনো কারোর উপর এরা হিংসাত্মক আচরণ করে ফেলতে পারে। এরা ঠিক কেমন এরা কিন্তু নিজেরাও জানে না। নিজেকে অন্যের কাছে মেলে ধরতে এবং অন্যের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা বা কৌশল এদের মধ্যে কিন্তু থাকে। এদের মাঝে মাঝে ধৈর্যের খুব অভাব দেখা যায়। এরা যে কোনো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেয়, খুব দ্রুত নেয় এবং তার জন্যই কিন্তু এরা সমস্যায় পড়ে যায়। অন্যকে দেখে হিংসা করা এদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে। যাদের Blood Group O পজিটিভ অথবা ও নেগেটিভ, তারা অবশ্যই যেদিন পূর্ণিমা পড়বে সেই পূর্ণিমার দিন রাত্রেবেলায় আপনারা পূর্ণিমার আলোতে আপনাদের গায়ে একটু ভাসাবেন, অর্থাৎ পূর্ণিমার আলো নিজের গায়ে একটু লাগাবেন। দশ মিনিট পূর্ণিমার আলোতে থাকবেন, আপনাদের মন ভালো থাকবে, অস্থিরতা চঞ্চলতা এগুলো কমবে। আর কি করতে পারেন, অবশ্যই একটি রূপার চেন গলাতে ধারণ করবেন। যাদের Blood Group AB অথবা O, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আজকের এই ভিডিও আপনাদের সাথে কতটা মিলল। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।